শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি স্বপ্না, স্বপ্না লাইফস্টাইল ব্লগে সবাইকে welcome.
আজ হলো রবিবার, আর এখন ঘড়ির কাঁটাতে সময় হয়েছে সকাল 6টা। তো তোমাদেরকে এর আগে আমি বলেছিলাম সামনে একটা অন্নপ্রাশন বাড়ি আসছে, তো দেখতে দেখতে এসেও গেছে। আর এই যে সেই সোনামায়ের, ছোট্ট সোনামায়ের জন্য গিফট কিনেছি। আর এখানে ওই যে একটা জামা প্যান্ট নিয়েছি, আর এই একটা হার নিয়েছি, আর সাথে ওই যে একটা নজর ফলও দিয়ে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। তো এখন কিন্তু ঝটপট রেডি হয়ে নেব। আশা করছি ভিডিওটি তোমাদের বেশ ভালো লাগবে। পুরো ভিডিওটি জুড়ে থাকার জন্য সবাইকে অনুরোধ রইল। আর সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব কি হয় না হয়। তবে আশা করছি তোমরা বুঝেই গেছো যে কি কি হয়েছে। আরও কিন্তু পুরোটাই দেওয়া রয়েছে, প্লিজ ভিডিওটি দেখো। আর ভিডিওটি দেখার শেষে সবাইকে অনুরোধ রইল একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
ফ্রেন্ডসরা এই দেখো একদম রেডি হয়ে গেছি, মা আর মেয়ে। আর এরকম একটা লাল কালারের কুর্তি পরেছি, তবে ওখানে গিয়ে শাড়ি পরবো। আর এখানে দেখছো রোদ্দুরটা আমার একদম মুখে পড়ছে। আর তোমাদের দাদা ভাই এখন রেডি হচ্ছে। তো চলো সকাল সকাল বেরিয়ে পড়ি, আবার ফিরেও আসতে হবে। আর কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা।
তো চলো তবে তোমরা সবাই আমাদের সাথে আর দেখতে থাকো পুরো ভিডিওটি। আর এখানে ওই যে আমরা একদম রেডি হয়ে গেছি, এবারে বেরিয়ে পড়েছি। আর আমার সোনামা না একটু হাওয়া পেলেই ঘুমিয়ে যায় রাস্তার মধ্যে। আর আকাশটাও বেশ সুন্দর লাগছে। আর তবে এই প্রথমবার যাচ্ছি না, একটু সময়ও লাগছে। আর এখানে ওখানে জিজ্ঞাসা করতে করতে কিন্তু যেতে হচ্ছে। তবে ফাইনালি কিন্তু আমরা চলেই এসেছি। আর এই যে গোপালের ভোগ প্রসাদটা দিয়েছি ওই যে রূপোর বাটিতে, ওটা হলো পায়েস। আর ওটা দিয়েই সোনামার কিন্তু প্রসাদটা শুরু হবে। আর এখানে এই যে চেলি কাপড়টা পরিয়ে সোনামাকে প্রসাদ খাওয়ানো হয়ে গেছে। আর
এটা হলো মেয়ের মা, আর এগুলো হলো মেয়ের মামি।
ও, তুমি ব্লগ করছো?
তো ওদিকে প্রসাদ খাওয়ানো হয়ে গেছে, আর এখন কিন্তু আমরা সম্পূর্ণ রেডি হয়ে নিয়েছি। আর এইবারে কিন্তু শুরু হবে লোক কুটুম আত্মীয় স্বজন সবাই আসতে শুরু করে দেবে, তার জন্য আমরা একদম রেডি সেডি হয়ে চলেও এসেছি এই যে একটু লস্যি খেতে। আর এখানে লস্যির স্টল দেয়া হয়েছে। আর এই যে ওয়েটারটা দেখছো, এটা হলো ওর মামা, আর এটা তো ওর মাইমা, আর সঙ্গে এটা হলো ওর মাইমার মা, আর আমরাও তো আছি সঙ্গে। তো পুরো ভিডিওটা জুড়ে থাকো তোমরা, আশা করছি তোমরা বেশ মজাও পাবে আর বেশ ভালোও লাগবে। তবে কি বলো তো বন্ধুরা, প্রত্যেকটা মায়ের কিন্তু মানে একটা বেবি হওয়ার পরে এই দিনটার অপেক্ষায় থাকে। আর এখানে না গেটটাকেও সুন্দর করে সাজানো হয়েছে, আর বেশ ভালো লাগছে দেখতে। আর সঙ্গে ওই যে সামনে প্যান্ডেল, এটাই হলো এখানেই কি আর মানে ওই যে লস্যির স্টলটা কিন্তু এখানে দিয়েছি, আর খাওয়া দাওয়ার প্যান্ডেলটা ওই যে ছাদের ওপরে বানিয়েছি। আর আমরা যখন এসেছিলাম তখন কিন্তু এগুলো কিছুই হয়নি, অনেকটা সকাল সকাল পৌঁছেও গেছিলাম। আর এখন এই যে সোনামাকে একদম রেডি করিয়ে দেওয়া হচ্ছে। আবার সম্পূর্ণ কাজটা কিন্তু 12টার মধ্যে শেষ করতে হবে ওদিকে, মানে ওই যে মাম্মাম সোনার ঠাম্মি বলে দিয়েছে, তার জন্য ওই যে রেডি করিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে আমিও শাড়ি পরে নিয়েছি, আর কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আর সাথে এই যে মাম্মাম সোনাকেও কেমন লাগছে অবশ্যই জানিও। আর এটা না লেহেঙ্গা, এই লেহেঙ্গাটা ওর মাইমা মানে অনলাইন থেকেই অর্ডার করেছিল, একদম কিন্তু এরকম বানানো এসছে। আর এখানে এই যে ফুলের মুকুটটা বেশ সুন্দর লাগছে। তবে কি বলতো, এই যে আমাদের ইচ্ছা থাকে, মানে আমাদের মায়েদের ইচ্ছা থাকে যে 6 মাসে একটা সুন্দর অনুষ্ঠান করব, 6 মাস 7 মাসে, কিন্তু কি বলতো বেবি প্রচণ্ডই ছোটো থাকে বাচ্চারা, যার কারণে না ওই যে সমস্ত শখগুলো কিন্তু পূরণই হয় না, কিছু না কিছু খামতি থেকেই যায়, তার জন্য ওই যে কান্নাকাটিও করে। আর এখানে না সোনা মায়ের সাথে একটু গল্পও করছিলাম। আর এদিকে তো সাজানো গোছানো চলছে, সুন্দর করে সে ফুল দিয়ে সমস্তটা সাজানো গোছানো চলছে। আর প্রত্যেকটা মায়ের এবং বাবার এই স্বপ্নটা কিন্তু থেকেই থাকে। আর এখানে মামার কোলে বসে গিয়ে কতটা কান্নাকাটি করছে তোমরা দেখছো, কারণ ওর না একদমই পছন্দ হচ্ছে না এই যে ফুলের মুকুট, ফুলের মালা, ওই যে হাতের তাকাগুলো ওর পছন্দই হচ্ছে না। এটা কিন্তু প্রত্যেকটা বাচ্চারই এইটাই হয়ে থাকে। আমার সোনা মায়ের যখন অন্নপ্রাশন করেছিলাম তখনও কিন্তু সেম হয়েছিল। আর এটা প্রত্যেকটা বাচ্চারই হয়ে থাকে। এই দিনটা না একদমই ওরা মানে অনেক লোকজন দেখে আর অনেকটাই মানে কি বলবো, একটা কেমন কেমন ফিল করে, যার জন্য প্রচণ্ড হারে কান্নাকাটি করে। আর আর এখানে আরও তো বেশি অনেকটা লোকজন দেখছে, তার জন্য না মানে কেউ উলু দিচ্ছে, কেউ শাঁখ বাজাচ্ছে, এইগুলোর কারণে না ও আরও বেশি ঘাবড়ে যাচ্ছে। তো যাই হোক, এই দিনটার জন্য একটা বাবা মা কিন্তু মানে অপেক্ষা করে থাকে যে নিজের মেয়ের একটা মেয়ে বলো আর ছেলে বলো, ছেলে হলে তো আরও জোর করেই সব কিছু হয়, যে বাড়িতে আর কি মানে নানিমুখ থাকে সেখানে তো পুরো বিয়ের মতোই সম্পূর্ণটা করতে হয়, যেমন আমাদের বাড়িতেও আছে। আর আমার মেয়ের বেলা না ওই যে 6 মাসে মানে 7 মাসে এটা করা হয়নি, ওই 1 বছরে করেছিলাম। যেহেতু আমাদের ঠাম্মি শাশুড়ি বেঁচে ছিল, তো বলেছিল মেয়েদের আর কি অন্নপ্রাশন করতে নেই। তো যাই হোক, তার জন্য ওই 1 বছরে একটা জন্মতিথি পালন করেছিলাম। তখন যদিও একটু বড় ছিল, কিন্তু এর থেকেও বেশি কান্নাকাটি করছিল। আর এখন দেখছো একটু ঝালও লেগে গেছে, আর এই যে খাওয়ার শেষে এবার একটু পান মুখে দিচ্ছে। আর এই সব দিকে কিন্তু ঘুরে ঘুরে পোষও দিচ্ছে, বেশ বুদ্ধিমান মেয়ে যাই বলো তোমরা। আর এখানে ওই যে এখানে তো এটা ধর দিয়েছিল, এটা কিন্তু একটাও কিছুই ধরেনি, তবে পরে আবার দেয়া হয়েছে। ওই যে দেখো কি ধরে এইবারে। আর এখানে আশীর্বাদের পর্বটাও চলছে। আর তোমরাও কিন্তু মিমি বিপি সবাই আশীর্বাদ করো যেন ওই ছোট্ট সোনামাটা মানুষের মতো মানুষ হতে পারে। আর এখানে এই যে দেয়া হয়েছে বই, খাতা, পেন, সোনা, রূপো, কাদা, টাকা সমস্তটা কিন্তু দেয়া হয়েছে। তার মধ্যে ওই দেখছো সোনাটাই কিন্তু ও তুলেছে, আর তারপরে ওই যে মাটির ঢালাটাতে হাত দিয়ে দিল। তো যাই হোক, এগুলো হচ্ছে রিচুয়ালস তো থাকে, তার জন্য এগুলো মানা হয়। আর এখানে না এতটাই কান্নাকাটি করছে, সমস্ত রিচুয়ালস হয়ে গেছে, এখন আর কি ওকে ফ্রেশ করিয়ে দেয়া হচ্ছে। আর এই যে খাওয়া দাওয়ার মেনু কার্ড। আর এই ছোট্ট সোনার নাম কি বলো তো? অদিত্রী। আর এখানে এই যে সমস্ত আর কি খাওয়া দাওয়ার মেনু সবটাই লেখা রয়েছে, কি কি রান্নাবান্না হয়েছিল। তবে বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করো, জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আর এই যে পাপা, চলো সবাইকে টাটা।